ভোট এলেই দেওয়াল লিখন লেখার জন্য ডাক পড়ে পান্ডুয়ার দিঘির পাড়ের বাসিন্দা বছর একাশির দেবাশিস বসুর। এলাকাবাসীর কাছে তিনি পরিচিত বোসদা নামে। লোকসভা নির্বাচন ঘোষণা হতে এই মুহূর্তে তার ব্যস্ততা তুঙ্গে। হুগলি লোকসভায় তৃণমূলের প্রার্থী হয়েছেন রচনা বন্দ্যোপাধ্যায়। একাশি বছরের বৃদ্ধ বোসদা তার রং তুলিতে রচনা বন্দ্যোপাধ্যায়ের নাম ফুটিয়ে তুলেছেন পান্ডুয়ার বিস্তীর্ণ এলাকায় দেওয়ালে দেওয়ালে।
স্পেশাল এই ঈদের জন্য থাকছে দশ থেকে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট। তাই বন্ধু বা ফ্যামিলির সঙ্গে আসতেই হবে।
যেও না।
নিজের এই চিত্রশৈলীর বিষয়ে কি জানালেন দেবাশিস বাবু, শোনাবো।
আমি সিক্সটি ওয়ানে স্কুল ফাইনাল পাস করার পর আইটিআইতে ভর্তি হই হাওড়া হোমসে। ওইখানে পেন্টার, ডেকোরেটার, ফিটার আর টার্নারের ট্রেনিং নিই। ওখান থেকে পাস করে বেরিয়ে যাবার পর আগে মাইলেজ, যে রাস্তার মাইলেজের যে পোস্টার আছে সেখানে লেখাজোখা করতাম। তারপর পরে এই যে আমি এখন ফিটারের কাজটা করি, মেনটেনেন্সের কাজ, বেকারি মেনটেনেন্সের কাজ, এটা এক ফিটার ট্রেনিং ছিল বলে এক জায়গায় চাকরি করতাম। আশি সালে চাকরিটা আমি ছেড়ে দিয়েছি, দিয়ে এখন নিজে ঘুরে ফিরে ব্যবসাটা চালাই, মেনটেনেন্সটা করি।
এখন কি করেন?
আর এখন ওই বেকারি মেশিন রিপেয়ারিং মানে এটা করি, স্পেয়ার পার্টস সাপ্লাই দিই।
আর আর অবসর সময়?
অবসর সময় ওই বাড়ির কাজ, এ কাজ, মানে মেনটেনেন্সের কিছু কিছু স্পেয়ার পার্টসের কাজ আমার লেগেই থাকে।
আর এই দেয়াল লেখা, দেয়াল লেখা
আর দেয়াল লেখাটা শুধু ইলেকশান পারপাসে যখন দেয়াল লেখা হয়, আমি শুধু তৃণমূলেরই লিখব, অন্য কোনো দলের আমি লিখব না। এটা আমার এটা আমার নিজস্ব এ, যে আমি অন্য কারোর লিখব না।
কেন?
কেন আমার প্রফেশনাল হচ্ছে এটা ঠিক আছে, কিন্তু অন্য কোনো কারোর লিখব না।
কেন কেন?
এটা আমার ব্যক্তিগত এ। প্রত্যেকের তো একটা ব্যক্তিগত মতামত থাকতে পারে, আমারও ব্যক্তিগত মতামত হচ্ছে আমি আমার নিজের দলের কংগ্রেসে থাকতে কংগ্রেসের হয়ে করতাম, এখন তৃণমূলে আছি তৃণমূলের।
হুম। আচ্ছা, তো তৃণমূলে কেন এলেন?
আর আমরা আর এই এই একাশি বছর বয়সে আর তো আর দল পাল্টাপাল্টি আমরা কোনোদিন ভাবি না, কোনোদিন ভাবি না। বাধ্য হয়ে আমরা তৃণমূলে এসেছি, বাধ্য হয়ে এসেছি।
কেন এলেন?
কেন তখন সিপিএমের অত্যাচার হয়েছে, কংগ্রেসের কোনো নেতা কাতা আমাদের পেছনে দাঁড়ায়নি। মমতা ব্যানার্জির আদর্শে অনুপ্রাণিত হয়ে আমরা তৃণমূলে এসেছি এবং আমরা এখন মোটামুটি আমরা সুস্থ এতে বাস করছি।
আর কংগ্রেস।
দেবাশিস বসু পান্ডুয়ার তৃণমূল কংগ্রেসের একনিষ্ঠ সক্রিয় কর্মী। দীর্ঘদিন ধরেই তিনি দলের বিভিন্ন কাজে যুক্ত আছেন এবং তার মতো বর্ষিয়ান কর্মীরা এখনও এই দলে আছেন বলে আমরা গর্ববোধ করি এবং আমরা মনে করি যদি এই সমস্ত বর্ষিয়ান কর্মীরা পান্ডুয়ায় দলের কাজে যুক্ত থাকতে পারেন তাহলে দল আরও এগিয়ে যেতে পারবে। দেবাশিস বসুর স্ত্রী মালা বসু, তিনি পঞ্চায়েত সমিতির সদস্যা ছিলেন এবং তিনিও দলের কাজে নিয়োজিত ছিলেন। তিনি সম্প্রতি প্রয়াত হয়েছেন। আমরা দেবাশিস বসুর মতো নেতৃত্বকে তুলে আনতে চাই এবং তারা থাকলে দল শক্তিশালী হবে।
পান্ডুয়া থেকে প্রদীপ বসুর রিপোর্ট, চব্বিশ ঘন্টা লাইভ।
আমার এই তেলটি আগে দাদু তৈরি করতেন, তারপর আমার বাবা করতেন, তারপর আমি এখন করছি। এই তেলটি বাতরোগের দারুণ কাজ করে। হাঁটু ব্যথা, কোমর ব্যথা, ঘুটনো ব্যথা, ঘাড় ব্যথা, এই তেলটি আপনি ইস্তেমাল করে দেখুন, আপনার খুবই কাজে লাগবে। এই তেলটি ইউজ করুন, খুবই কার্যকর। আপনাকে ডেলিভারি করা যাবে ছটা পিস পাঁচশো টাকায়, খুবই লাভকার হবে এই তেলটি।